আসসালামু আলাইকুম। রমজানের সিয়ামের বিশেষ অনুষঙ্গ তারাবির সালাত। রমজান মাসে আল্লাহর নৈকট্য অর্জনের বাড়তি নিয়ামত হল নামাজে তারাবি। পবিত্র রমজান মাসে সারাদিন রোজা রেখে রাতে তারাবির নামাজ পড়া অত্যন্ত ফজিলতপূর্ণ ইবাদত, যা আল্লাহর কাছে অতি পছন্দনীয়। তারাবি শব্দটি একটি আরবি পরিভাষা। এর আবিধানিক অর্থ হল আরাম করা, বিশ্রাম করা, ধীরে ধীরে স্বাচ্ছন্দ্য বোধ করা ইত্যাদি। তারাবির নামাজের ফাঁকে ফাঁকে যেহেতু কিছুক্ষণ বসে বিশ্রাম নেওয়া হয় এবং নামাজের সময় প্রলম্বিত করে ইবাদতের মাত্রা বৃদ্ধি করা হয়, এজন্য একে তারাবির নামাজ বলা হয়ে থাকে। পবিত্র মাহে রমজানের বিশেষ ইবাদত হল তারাবির নামাজ। এই নামাজ প্রতিদিন এশার ফরজ ও সুন্নত নামাজের পর এবং বিতরের আগে আদায় করা হয়। ২০ রাকাত তারাবির নামাজ আদায় করা সুন্নতে মুআক্কাদা, গুরুত্বের দিক থেকে ওয়াজিবের কাছাকাছি। উজর বা অপারগতা ছাড়া তারাবির নামাজ পরিত্যাগ করা বড় গুনাহ। পবিত্র কোরআন নাজিলের মাসে নামাজের মাধ্যমে কোরআন খতম অশেষ সওয়াবের। এটা জামাত সহকারে আদায় করতে পারলে অপরিসীম ফজিলত রয়েছে। আমাদের দেশে এই দুই ধরনের তারাবি প্রচলিত। একটি হলো সূরা তারাবি এবং অন্যটি হলো খতম তারাবি। সূরা তারাবি হলো পবিত্র কোরআনের যে কোনো সূরা দিয়ে ২০ রাকাত নামাজ আদায় করা। খতম তারাবি হলো রমজান মাসে সম্পূর্ণ কোরআন সহকারে তারাবি আদায় করা। উভয় পদ্ধতি ইসলাম অনুমোদন করে, তবে খতমে তারাবিতে সওয়াব বেশি। সূরা তারাবির মাধ্যমে নামাজ আদায় করলেও নামাজ আদায় হবে। তারাবি নামাজ পড়ার নিয়ম: এশার নামাজের ৪ রাকাত ফরজ ও ২ রাকাত সুন্নতের পর এবং বেতরের নামাজের আগে ২ রাকাত করে ১০ সালামে যে ২০ রাকাত নামাজ আদায় করা হয়, আর এই নামাজকেই তারাবি নামাজ বলা হয়। তারাবি নামাজের নিয়ত আরবি এবং বাংলা উভয়ভাবে নিয়ত করা যাবে। আরবি নিয়ত হচ্ছে নাওয়াইতু আন উসালিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতি তারাবি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। বাংলায় নিয়ত হচ্ছে আমি কেবলামুখী হয়ে ২ রাকাত তারাবি সুন্নতে মুআক্কাদাহ নামাজে নিয়ত করছি, আল্লাহু আকবার। জামাত হলে যোগ করতে হবে এ ইমামের পেছনে পড়ছি। তারাবি নামাজের নিয়ত আরবিতে করা আবশ্যক বা বাধ্যতামূলক নয়। বাংলাতেও এভাবে নিয়ত করা যাবে যে আল্লাহর সন্তুষ্টির জন্য তারাবি এর ২ রাকাত নামাজ কেবলামুখী হয়ে পড়ছি। তারাবি নামাজ কিভাবে পড়বেন? ২ রাকাত নামাজ আদায় করে সালাম ফিরিয়ে নামাজ শেষ করা, আবার ২ রাকাত নামাজ পড়া, এভাবে ৪ রাকাত আদায় করার পর একটু বিশ্রাম নেয়া, বিশ্রামের সময় তাসবিহ তাহলিল পড়া, দোয়া দুরুদ ও জিকির আজকার করা, তারপর আবার দুই দুই রাকাত করে আলাদা আলাদা নিয়তে তারাবি আদায় করা। তারাবি নামাজের দোয়া। তারাবি নামাজে প্রতি ৪ রাকাত পর বিশ্রাম নেওয়া হয়। এ সময় একটি দোয়া পড়ার প্রচলন রয়েছে আমাদের দেশে। প্রায় সব মসজিদের মুসল্লিরা এই দোয়া পড়ে থাকেন। দোয়াটি হলো: সুবহানা জিল মুলকি ওয়াল মালাকুতি, সুবহানা জিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুতি, সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুত আবাদান আবাদা, সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। তবে মনে রাখতে হবে, তারাবি নামাজ বিশুদ্ধ হওয়া বা না হওয়ার সঙ্গে এই দোয়ার কোনো সম্পর্ক নেই। এই দোয়া না পড়লে তারাবি নামাজ হবে না, কোনোভাবেই এমন মনে করা যাবে না। মূলত এই দোয়ার সঙ্গে তারাবি নামাজ হওয়া কিংবা না হওয়ার কোনো সম্পর্ক নেই। এ সময় কোরআন হাদিসে বর্ণিত যে কোনো দোয়াই পড়া যাবে। আলেমদের মতে তারাবি নামাজে 4 রাকাত পর বিশ্রামের সময়টিতে কোরআন হাদিসে বর্ণিত দোয়া, তওবা, ইস্তেগফারগুলো পড়াই উত্তম। একটি বিষয় মনে রাখতে হবে যে কোনো কারণবশত যদি একদিন তারাবি নামাজ পড়তে না পারেন তাহলে রোজার কোনো ক্ষতি হবে না। নামাজ না পড়ার শাস্তি ভোগ করতে হবে। সমাজের অনেকেই মনে করেন তারাবি নামাজ আদায় না করলে রোজা হবে না, অথচ এমন কোনো কথা কোরআন হাদিসে নেই। এটা সম্পূর্ণ একটি ভুল ধারণা। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে কোন বিষয় সম্পর্কে জানতে চান তা কমেন্ট করে জানান। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।